হ্যালো গাইস, আমি আছি আকাশ। এখন দেখো আমি তোমাদের কাছে একটা জিনিস দেখাতে নিয়ে আসছি। এটা হলো আমার স্বপ্নের সেই বাড়ি, ঠিক আছে? বাড়িটা করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছি, কিন্তু পয়সার কারণে কমপ্লিট করতে পারতেছি না। সবাই একটু আশীর্বাদ কর। দেখো বন্ধুরা, বাড়িটা মানে আমাদের একটু লোকজন বেশি তো, 4টা রুম নিয়ে বাড়িটা। ওই যে বারান্দা আছে সামনে, আমি একটু দেখাই তোমাদের। দেখো এই ভিত পর্যন্ত করছি, এরপরে আর করতে পারতেছি না। এক রুম, দুই রুম, তিন রুম, চার রুম, আর এটা হলো বারান্দা। আর এটা হলো সামনে যে এখানে কল আছে, চাপ কল আছে আর লাইনের কল আছে, ঠিক আছে? এই দেখা যায় দেখো। আর এটা হলো পোস্ট, এখান থেকে কারেন্ট আসবে। এই জায়গাটা এতটুকু জায়গা খালি আছে সামনে, এই দেখো। আর এই সামনে এখানে 8 ফুটের রাস্তা। এই হলো পুরো রিস্ট। এই দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমি যেটা বলতে চাচ্ছি, তোমরা যদি সবাই আশীর্বাদ করো, সবার ভালোবাসা যদি বেশি বেশি পাই, তাইলে সম্ভব এই বাড়িটা কমপ্লিট করা। সবাই একটু ভালোবাসা দিও বন্ধুরা। অনেক চেষ্টা করতেছি, কিন্তু চেষ্টা ভগবান কেন আমার দিকে মুখ তুলে তাকাচ্ছেন আমি জানি না। সর্বোচ্চ চেষ্টা করি, আর সবচেয়ে চেষ্টার আগে হলো দরকার বন্ধুদের ভালোবাসা। তোমরা আমাকে হয়তোবা সেই পরিমাণ ভালোবাসো না, আমার হয়তোবা ব্লগ বা আমার রিলস ভিডিও কিছুই ভালো হচ্ছে না, এই জন্য হয়তোবা ফেসবুক কোম্পানি আমার ভিডিওগুলো ভাইরাল করছে না। যদি ভাইরাল করতো তাহলে আমার বাড়ি করতে মানুষের কাছে হাত পাতা লাগতো না। এই যেটুকু করছি সব হলো ঋণ দেনা করে করছি। এরপরে মানে অ্যাটলিস্ট এরকম কিছু হয়নি যেটা দিয়ে আমি মানে কিছু করতে পারবো, ঠিক আছে? আমি এখন তোমাদের ভালোবাসা চাই, তোমরা যদি বেশি বেশি করে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলেই সম্ভব এই বাড়িটা কমপ্লিট করা। দেখো আমার মনের অনেক আশা, আমাদের পরিবারের সব মানে সবাই মানে এই বাড়িটার উপরে ডিপেন্ড করতেছে, ঠিক আছে? বাড়িটা হলে সবাই চলে আসতে পারবে। সবার প্রতি <clears throat> একটা কথাই বলবো যে মানুষ আজকে কষ্ট করে কিছু পাওয়ার আশায়, আমিও কষ্ট করি, কিন্তু কষ্টের ফল স্বরূপ আমি কিছুই পাই না। কেন পাই না সেটা আমি জানি না। অ্যাটলিস্ট অনেক চেষ্টা করি, তারপর আমার হয়তো চেষ্টায় কোনো গাফালতি আছে বা কোনো ভুল ত্রুটি আছে, যার কারণে আমি আগাতে পারছি না, অথবা বন্ধুদের মনে আমি জায়গা করতে পারতেছি না। এটা আমারই দোষ, আমারই ল্যাক। তো এখানে আমি বন্ধুদের দোষ দেবো না, এটা আমার পরিশ্রমে হয়তো ব্যর্থতা আছে, আমার পরিশ্রমে হয়তো বা সেই নৈপুণ্যতা নাই যেটার কারণে মানুষ আমাকে ভালোবাসবে, যেটার কারণে আমাকে প্রচুর পরিমাণে মানুষ লাইক কমেন্ট শেয়ার করবে। সেটাই আমি মানে আজকে দুঃখের সহিত জানাচ্ছি যে সবাই যেন আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসো। আমার হয়তো বা কথাবার্তা অত ভালো না, আমার ওই ধরনের কথা আমি জানি না, একটা প্রপার ব্লগার যা জানে সেটা আমি জানি না।
তারপর একটু মানে বিবেচনা করে যদি আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিতা বন্ধুরা, তাইলে হয়তো আমার এই ঘরটা কমপ্লিট করা সম্ভব হবে, নয়তোবা কত বছরে পারবো সেটা আমি নিজেও জানি না। ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, এইটুকুই। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আমি আকাশ, বাই, টাটা।